বিশ্বের বৃহত্তম জলপ্রপাত নায়াগ্রার একটা বড় অংশ ঢেকে গেছে বরফে, যেন চলতে চলতে হঠাৎই ছন্দপতন। টানা প্রবাহের ক্লান্তি জুড়িয়ে নেওয়ার অবসর ঐশ্বরিক সৌন্দর্যমণ্ডিত জলপ্রপাতটি এখন ভিন্নরূপে সৌন্দর্য ছড়াচ্ছে পর্যটকদের সামনে। ঠান্ডায় জমে যাওয়া অদ্ভুত এই সুন্দর জলধারটি এক নজরে দেখতে ভিড় জমাচ্ছেন দেশি বিদেশি পর্যটকরা।
এ যেন নায়াগ্রা জলপ্রপাতের আরেক রূপ। চঞ্চলা হরিণীর মতো ছুটে চলার যেন ক্ষণিকের বিরতি, হঠাৎই ছন্দপতন। থমকে গেলেও এর রয়েছে আলাদা সৌন্দর্য, যা পর্যটক ও দর্শকদের আকৃষ্ট করছে, টানছে ভিন্নভাবে। স্বতঃস্ফূর্ততা হারিয়ে ঝর্ণার পানি এখন কোথাও শান্ত, কোথাও স্থির। তীব্র ঠান্ডায় জমে গেছে বিশ্বের বৃহত্তম জলপ্রপাত নায়াগ্রার নিউ ইয়র্ক অংশের একটি বড় এলাকা। দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পর এই শীতে যেন বিশ্রামের ফুরসত মেলেছে নায়াগ্রার। শ্বেতশুভ্র বরফের আচ্ছাদনে ঢেকে গেছে নায়াগ্রা ও এর আশেপাশের এলাকা, যেন জলপ্রপাত ঘিরে বিছানো হয়েছে সাদা গালিচা। কানাডা ও যুক্তরাষ্ট্রের সীমান্ত ঘেঁষে অবস্থান নায়াগ্রা জলপ্রপাতের। মূলত তিনটি জলপ্রপাত নিয়ে এটি গঠিত। প্রবাহিত পানির মূল উৎস নায়াগ্রা নদী। নিউ ইয়র্ক অংশের জমে যাওয়া নায়াগ্রা ইতোমধ্যে নজর কেড়েছে দর্শনার্থী ও পর্যটকদের।
Um, I saw it
অসাধারণ দৃশ্য। শীতকালে জমে যাওয়া নায়াগ্রা অন্যরকম সুন্দর। যদিও অনেক বেশি ঠান্ডা এখানে, তাও চারপাশ ঘুরে ঘুরে দেখেছি।
we wanted to take a little
ব্যাপারটা সত্যি দারুণ। আমি জীবনে বেশ কয়েকটি জলপ্রপাত দেখেছি, কিন্তু ঠান্ডায় জমে যাওয়া জলপ্রপাত দেখতে কেমন লাগে তা নায়াগ্রা দেখে বুঝতে পারছি।
প্রচণ্ড শীতে নায়াগ্রা জলপ্রপাত জমে যাওয়ার ঘটনা নতুন নয়। সর্বশেষ নায়াগ্রা জমেছিল দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে। তাজরিয়ান সোবহান, Jamuna news.